আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমার মায়াবতী এবং হচ্ছে লালবানুর বাচ্চাগুলোকে ভ্যাকসিন করব, রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করে ফেলবো। তো ভ্যাকসিনগুলো অনেক আগে এনে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যেহেতু লালবানুর বাচ্চাগুলো ফুটে নাই, তো তার জন্য ভ্যাকসিনগুলো করা হয় নাই। আর ভাবলাম যে একসাথে বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে ফেলবো, তাহলে আর ভ্যাকসিন অপচয় হবে না। তো ভ্যাকসিন করার আগে এই যে ভ্যাকসিনের উপরে একটা স্টিলের মতন একটা মুখা দিয়ে লাগানো, আটকানো, তো এটাকে প্রথমে ফেলে দিতে হয়। এরপরে হচ্ছে গরম পানি ফুটিয়ে রেখেছি। তো নিচে আবার আয়রনগুলো পড়ে আছে, মানে যে পানিতে আয়রনের পরিমাণ বেশি সে পানিগুলো ফোটালে এরকম হয়। তো আমি এখন 6 ml পানি নিয়ে নিব, মানে 6 ml পানি নিয়ে নিব। তো এই যে আমি যে সিরিজটা কিনেছি, তো এটা হচ্ছে একটু চিকন এবং ছোট। তো আমি এটা পুরোটা ভরলে হয় 1 ml, তো এটার 6 বার নিব। তো নিয়ে ওষুধটা আমি মিশিয়ে নিব আর কি, ভ্যাকসিনটা। তো ওই দেখেন 1 ml এ কতটুকু হলো, সামান্য একটু পানি হয়েছে। তো এভাবে আমি 6 ml নিতে হবে। তো ছোট সুই এটার, তো পানিটাও খুব আস্তে আস্তে আসে। তো আমি যে দেখেন 1 ml দিয়ে ওষুধটা প্রথমে আমি মিশিয়ে নেই। তো আমি এটাকে ছিদ্র করে দিলাম। তো এটার ভিতরে যখন ইনজেকশনটা পুশ করলাম, তো তারপরে কিন্তু এটা অটোমেটিক পানিটা টেনে নিচ্ছে। তো আমি যেহেতু এক হাতে ক্যামেরা নিচ্ছি এবং আরেক হাতে হচ্ছে ওষুধের ভ্যাকসিনটা মেশাচ্ছি, তো কাজগুলো করতে একটু অসুবিধা হচ্ছে। তো তার কারণে ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাছিলাম না, তো বারবার হাত থেকে সরে যাচ্ছিল। তো ওই যে আমি একটু দেখাচ্ছি ভালোভাবে। তো এটা সুইটাও অনেক ছোটো, তো এটা দিয়ে দেয় না, কিন্তু আমার কাছে ছিল, তো আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর যেহেতু মুরগির বাচ্চার এটা হচ্ছে চোখে দিতে হবে, তো এটা দিয়ে হয়ে যাবে, সমস্যা হবে না ওরকম। তো এই যে দেখেন আমি কিন্তু ধরে বসেছি, আর এটা থেকে নিজে থেকে যে পানিটা টেনে টেনে এই যে শিশিরের ভিতরে চলে যাচ্ছে। তো তার মানে বোঝাচ্ছে যে এটা ভ্যাকসিনটা সম্পূর্ণভাবে ভালো আছে। তো এখন আমি প্রত্যেকটা বাচ্চাকে ভ্যাকসিনটা করে ফেলবো। তো এখন আবার 1 ml নিয়ে নেই, তারপরে 1 ফোঁটা করে দুই চোখে 2 ফোঁটা দিয়ে দিব। তো এখন সকাল ভোর হয়ে গেল, আমি তো ভ্যাকসিন করে ফেলছি, পুরোপুরি ভিডিওটা দিতে পারিনি কারণ একটু ঝামেলা হচ্ছিলো, অসুবিধা হচ্ছিলো। তো এখন সকালবেলা তো দেখেন মুরগির বাচ্চাগুলো তো সুস্থ আছে। আমি একটু ভয় পেয়েছিলাম কারণ আমি কখনো এভাবে ভ্যাকসিন করি নাই। তো দেখেন মুরগির বাচ্চাগুলো, ওই যে লাল বানুর বাচ্চাগুলো সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর ওই যে দেখেন পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছে ধলা মিয়া। ধলা মিয়াকে ছেড়েই পালা হয়। ধলা মিয়া ওই যে আমাদের বাসায় থাকে, মায়ের বাসায়, তো ওইখানেই বড় হয়েছে। আমি কিছুদিন পেলে দিয়েছিলাম ধলা মিয়াকে।
তো এখন হচ্ছে এই যে মায়াবতীর বেবিগুলো দেখেন কতটা বড় হয়েছে, মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। তো মায়াবতীর আরেকটা বাচ্চা মানে 7টা ছিল, একটা হচ্ছিল ওই যে বাচ্চা ছেড়ে দিয়েছিল, ওর দুইটা বাচ্চা থেকে একটা বাচ্চা আমার ভাই নিয়ে গেছিলো, তো দুইটা নিয়ে গেছিলো, একটা মারা গেছে, তারপরে আর একটা ফেরত দিয়ে গেছে, পালতে পারে নাই। তো এই যে দেখেন এখন আমার মায়াবতীর কাছে 6টা বাচ্চা আছে আর লালবানুর কাছে 9টা বাচ্চা আছে। লালবানু 9টা বাচ্চাই ফুটিয়েছিল। তো সবাইকে ভ্যাকসিন করে ফেলেছি। তো দেখেন লালবানুর কাছে কিন্তু 4টা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা আছে। তো ফার্মি মুরগির বাচ্চাগুলো একটু সাইজে বড় হয় আর পাগুলো একটু কালো কালো হয়। প্রথম প্রথম লালবানু তার বাচ্চাগুলো মানে ফার্মের বাচ্চাগুলোকে অনেক ঠোকরাতো, ঠিকমতো ওকে বুকে নিত না, ওরা জোর করে ওর বুকের নিচে ঢুকে যেত, কিন্তু লালবানু ঠোকর দিত মাথা পেতে, মাথার পশম ছিঁড়ে ফেলতো। তো এখন দেখি না, এখন আস্তে আস্তে মায়া লেগে গেছে লালবানুর। তো দেখেন খাবারের জন্য কেমন করতেছে। তো আজকে আমি ওদের জন্য কিছু খাবার কিনে এনেছি, তা হচ্ছে ভুট্টা ভাঙা এনেছি। তো আপনারা অনেকেই বলতেছিলেন যে মুরগির বাচ্চাকে ভুট্টা ভাঙা খাওয়ানোর জন্য। তো ভুট্টা ভাঙা আমি ছোটোটা, একদম ছোটোটা আনি না, বড় সাইজেরটাই আনছি। আরেকবার গেলে আবার ছোটোটাও নিয়ে আসবো, কারণ আমি যখন ওদেরকে খাবারটা গুলিয়ে দেই, মানে ভুসি এবং ফিড, আটা, এগুলো অন্য অন্য উপাদান দিয়ে যখন মিলিয়ে দেই, তখন ভুট্টা ভাঙাটা দিলে ওরা ওইটার পুষ্টিটাও পাবে। তো খাঁচায় বেলকুনিতে মুরগি পালন করলে একটু খরচটা বেশি হয়। তো যারা শখ করে পালন করে ওইটা মানিয়ে নিতে হয়, কারণ কিছু করার নাই, আমরা তো বাণিজ্যিকভাবে আর ব্যবসা করতেছি না। তো এত কিছু হিসাব করে আর কি আর হলে শখ আর পূরণ হয় না। তো শখ তাই আমি কিছু মুরগি পালি ব্যালকনিতে, এই আর কি। তো যারা বাণিজ্যিকভাবে খামার করবেন তারা এটা বুঝে শুনেই করবেন, ছেড়ে পালার চেষ্টা করবেন দেশি মুরগিগুলো। এই যে দেখেন, আর বর্তমানে সব ধরনের খাবারের দামটা একটু বেশি, তো সব মিলে হয়ে যাচ্ছে আর কি। এই যে দেখেন, এই যে কালো বাচ্চাটা হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, আমি চিনি। তো সবকটির বাচ্চার মধ্যে যারা চিনে ফার্মি কোনটা তারা অবশ্যই চিনে যাবে। আর হচ্ছে এই যে দেখেন টাইগার মুরগির বাচ্চাগুলো, তো যেগুলো ছেলে বাচ্চা অর্থাৎ পুরুষ, তো ওদের গলার নিচটা কিন্তু একটু দুলের লাহান হয়েছে, একটু বড় বড়, এবং মাথার তাসটাও একটু বড়। আর যেটা মুরগি ওটা কিন্তু গলার নিচের ওইখানে নাই, মুখের নিচে ওইটা ছোট। এই যে দেখেন এই মুরগি মোরগটা দেখেন, এই যে গলার নিচে একটু এত বড় ঝুলতাছে, ওইটার নাম হচ্ছে মাথার তাস। ও মাথার তাসের অংশটা বড় থাকবে এবং গলার নিচে যেটা ঝোলে ওইটাও বড় থাকবে, তাহলে ওটা বোঝা যায় এটা পুরুষ। আর যেটা গলার নিচেরটাও ছোট, মাথারটাও ছোট, সেটা হচ্ছে মেয়ে।
এই যে দেখেন আমি ওদেরকে একটু ছাড়বো এখন এই যে খাবারটা দিয়ে। আর আমার টাইগার মুরগির বাচ্চাগুলো একটা ঠোকর দিলে মানে চামড়া উঠে যায়, এই অবস্থা। ওর ঠোকর এত ব্যথা আর অনেক কষ্ট, ওদের অনেক শক্তি। তো ওরা খাবার পানি বেশি বেশি খায় এবং ওদের শরীরের শক্তিটাও বেশি। তো দেখেন আমি ওদের খাঁচার কাছে আসতে এখন ভয় পাই, কারণ ওরা শুধু কামড় দেয়, কামড় দিয়ে আশেপাশে কাগজ কাগজ পেলেও সেগুলো ভিতরে নিয়ে যায় তাই না। আর হাত পড়লে একটু খাঁচা যখন ছুটাতে যাই বা একটু ওদের সালা চট বিছাই দিই সন্ধ্যার সময়, তখন দু একটা কামড় খাইলে যান শেষ হয়ে যায়। অনেক বড় হচ্ছে তো তো ওরা একটু ভয়ানক হয়ে উঠতেছে। এই যে দেখেন ওদের ওজনটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই। তো একটা টাইগার মুরগির ওজন কিন্তু 5-6 কেজি হয়ে যায় সর্বোচ্চ। বেটাগুলোর বেশি ওজন হয় আর বেটিগুলোর একটু কম হয়, 3 কেজি 3.5 4 এরকম হয়। তো ওদের বয়স এখন আনুমানিক আমি মনে হয় 1 মাস ধরে পালতাছি এরকম হবে, আর কিনেছি হয়তো 20 দিনের এরকম হবে। তো 1.5 মাসের বাচ্চার মতন ধরেন, এগুলো 1.5 মাসের একটু বেশি হবে। তো ওদের 1.5 মাসের ওয়েটটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তো আমি তো খুব সব সময় ফিড দিয়ে রাখি না, 3 বেলা ফিড খাওয়াই না, আমি সকালবেলা ফিডটা দিই আর বাকি সময় ধান ভুসি তারপরে ভুট্টা ভাঙ্গা শাক পাতা এগুলো দিই। আর একবেলা সকালবেলাটাই ফিড দিই একটু বেশি করে, তখন ওরা খায়। আর হচ্ছে যেগুলো ছেড়ে পালিও ওদের একটু খাওয়া দাওয়ার সমস্যা হয়, ঠিক মতো দেওয়া হয় না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।